Hello and welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আমাদের যে nifty অ্যানালিসিস, bank nifty অ্যানালিসিসের যে প্রত্যেক উইকলি অ্যানালিসিসের যে ভিডিওগুলো বানাই তার আজকে আরেকটি ভিডিও। এবং এই উইকটা মার্কেটের কাছে কিন্তু খুবই নেগেটিভ একটা উইক, যেটা আমি বলেছিলাম আপনাদেরকে যে হয়তো মার্কেট পড়তে পারে, এবং আমি আগের সপ্তাহে রবিবারে বলেছিলাম মার্কেট পড়তে পারে, এবং আগের সপ্তাহে 5টা দিনই মার্কেট পড়েছে, এমন একটা দিনও নেই যেদিনকে মার্কেট পজিটিভ গেছে, সেটা আপনারা দেখতে পারেন। এই দেখুন, অ্যান্ড হেয়ার্স the ফল, এই যে ওকে। তো এই যে আমি যে আপনাদেরকে বললাম যে মার্কেট পড়তে পারে এবং তারপরে যে মার্কেট পড়লো, আপনার কি মনে হয় যে আমি এই ফল মার্কেটে কোনো রকম মানে যদি ইনভেস্ট বা ট্রেড করে থাকি আমি এতে কোনো প্রফিট করিনি? অবভিয়াসলি করেছি, কারণ আমার কাছে আগে থেকেই ভিউটা ক্লিয়ার ছিল না যে মার্কেট এখান থেকে একটা পড়তে পারে। তো এই যে ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্টটা বানানোর জন্য না আপনাদেরকে মেন যেটা জানা দরকার সেটা হচ্ছে এক প্রাইস অ্যাকশান, দুই হচ্ছে মার্কেট স্ট্রাকচার। এই যে মার্কেট স্ট্রাকচার, এই স্ট্রাকচারের ব্যাপারে আমি অনেক কিছু ডিটেলসে আমার কোর্সগুলোতে কভার করেছি এবং আপনাদেরকেও আমি মাঝে মধ্যে এখানে মানে ইউটিউব চ্যানেলে ফ্রি অফ কস্ট আমি অনেক কিছু বলে থাকি, এবং সেই কথাগুলো যদি আপনারা ভালো করে শোনেন তাহলে আপনারাও মার্কেটকে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এবার দেখুন, আমি এখানে আপনাদেরকে আজকের যে অ্যানালিসিসটা সেই অনুযায়ী সবার প্রথম মান্থলি অ্যানালিসিসে যাই, এবং মান্থলি এখন অ্যানালিসিস হয় না, কারণ মান্থে এখনও দুটো তিনটে দিন বাকি আছে। সেপ্টেম্বর তো হ্যাঁ 30শে সেপ্টেম্বর হয় মেবি। তো 30শে সেপ্টেম্বরে 30 মানে হচ্ছে এখনও দুদিন আছে, সোমবার মঙ্গলবার দুদিন আমরা পাবো, এবং বুধবারে চেষ্টা করব আমি, কারণ এখন দেখুন পুজোর একটা সময় এবং এখানে আমরা অনুষ্ঠানে মেতে রয়েছি অনেক রকম উৎসবে, আমি তবুও চেষ্টা করব যে বুধবারে আপনাদেরকে একটা মান্থলি অ্যানালিসিস দেওয়ার, যে মান্থলি ক্যান্ডেলটা যেটা এখনও টিল নেগেটিভ হচ্ছে, এটা কি আরও নিচে পড়বে গিয়ে একদম নেগেটিভে ক্লোজ করবে, নাকি হালকা এখান থেকে পুল ব্যাক নেবে, কি হয় সেটা নিয়ে আমি আপনাদেরকে ডিসকাস করবো। তো মান্থলি ক্যান্ডেল এখন আমি কিছু বলতে পারছি না, এখন আমি চলে যাচ্ছি সোজা উইকলি ক্যান্ডেলে। যদি উইকলি ক্যান্ডেলে যাই, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডাউন সাইডে যে প্রেসারটা এটা খুবই বেশি। কেন? তার কারণ হচ্ছে দেখুন তলায় শ্যাডো খুব কম, ঠিক আছে, পুরোটাই বলতে পারেন একটা কিং সাইজ ক্যান্ডেল টাইপের হয়েছে, এবং এটাকে আমরা মারুবুজু ক্যান্ডেল টাইপ কনসিডার করতে পারি। তো সেটা যদি আমরা কনসিডার করি তাহলে দেখুন এই রকম ক্যান্ডেলের আগেও একবার হয়েছিল, কিন্তু তার পরের উইকটা খুব বেশি করে ম্যাটার করেছিল, কারণ তার পরের উইকে প্রায় পুরোটাই কভার করার মতো একটা গ্রিন আপসাইডের র্যালি এসেছিলো। এখন দেখার বিষয় এটা যে এই যে রেড ক্যান্ডেলটা যেটা হয়েছিল আগের বারে সেটাতে যেরকম রিয়্যাক্ট করেছে, এই রেড ক্যান্ডেলটার পরেও সেম রিয়্যাক্ট করে নাকি মার্কেট অন্যরকম রিয়্যাক্ট করে। যেরকম রিয়্যাক্ট করবে আমরা সেই অনুযায়ী কাজ করব। এখন যদি একটা কি পয়েন্ট নিয়ে আমরা কথা বলি যে main support and resistance level কোনগুলো হবে, তো এখনও পর্যন্ত আমার কাছে মেন সাপোর্ট জোন এই লেভেলটা, অর্থাৎ 24,000 350-র কাছাকাছি। ওই জোনটার কাছে হচ্ছে আমার কাছে মেন সাপোর্ট। ওখানে মার্কেট এসে কিছু একটা পুল ব্যাক দেখাতে পারে বা ওখানে এসে একটা ভালো প্রাইস অ্যাকশন করে ব্রেকডাউনও করতে পারে। বাট ওভারঅল সেন্টিমেন্ট অনুযায়ী আমি এখনও একটু নেগেটিভ বিআরইসি আছি। বুলিশ কোনো সেন্টিমেন্ট আমি দেখতে পেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর নেক্সট হচ্ছে এখানে যদি রেজিস্ট্যান্সের কথা হয়, রেজিস্ট্যান্স কিন্তু রিসেন্ট সুইং হাই এবং তারপরে এইটা, অর্থাৎ এখানে 25,660-70-এর কাছাকাছি। অ্যান্ড আর একটা জায়গা সেটা হচ্ছে রিসেন্ট যে সুইং হাইটা বানালো, অর্থাৎ 24,450, 25,450। ওকে, এই দুটো লেভেল ভালো করে ওয়াচ করবেন, যে দুটো লেভেলে মানে এটাকে আমি একটা জোনও যদি মার্ক করি, ট্রেডিং ভিউ চেঞ্জ হয়ে গেছে, এটা কিসে থাকে, রেক্ট্যাঙ্গেলটা কোথায় থাকে, প্যাটার্নসে না, ফোরকাস্টিংয়েও না, রেক্ট্যাঙ্গেল। এইটাকে আপনারা একটা জোন করতে পারেন যেটা কিনা একটা অ্যাজ এ রেজিস্ট্যান্স জোন হবে রেড, হ্যাঁ রেড। ওকে, আমি এখানে একটা জোন মার্ক করে দিলাম আপনাদের জন্য। এই জোনটা একটা ইম্পর্টেন্ট জোন হতে পারে, যেখানে মার্কেট যদি আবার পুল ব্যাক করে যায়, এখান থেকে আবার একটা ফল আমরা এক্সপেক্ট করতে পারি। এবার যদি আমি ডেলি ক্যান্ডেলে যাই এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এক্স্যাক্টলি আমি কি চাইছি, এখানে আমি চাইছি মার্কেট এখান পর্যন্ত আসুক, ওকে, কিংবা এটাকে ব্রেক করুক। মার্কেটের যদি একটা ভালো আপসাইড মোমেন্টাম দরকার হয়, মার্কেট এই লোয়ের নিচে যে স্টপ লসগুলো আছে ওই স্টপ লসগুলোকে অ্যাজ এ লিকুইডিটি একবার গ্র্যাব করুক এবং তারপর এটা থেকে পড়ে যদি এখানে একটা এরকম কিছু ডাব্লু প্যাটার্ন হয়, I am then bullish. ঠিক আছে, এটা আমি প্ল্যান করছি। এবার মার্কেট কি করতে পারে, এখানে যা হোক করতে পারে। আর এইখানে মিডিলে একটা জোন হয়ে আছে যেটা কিনা আমি আগের কোনো একটা হাই আর কোনো একটা রেজিস্ট্যান্সকে দিয়ে মার্ক করেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা হাই আর এই যে রিসেন্ট হাই, এই দুটোকে মার্ক করে আমি এখানটা একটা জোন করেছিলাম, এই দুটো লাইন। ঠিক আছে, এই দুটো লাইন হচ্ছে আমার কাছে এখন ইম্পর্টেন্ট, কারণ মার্কেট যদি এখান থেকে পুল ব্যাক করে সোজা এর উপরে চলে যায় কোনো কারণবশত এই দুটো লেভেলের উপরে, তাহলেও আমি বুলিশ হতে পারি। তো আমার কাছে আপাতত দুটো সেন্টিমেন্ট, এক হচ্ছে আমি যদি সোজা ডাইরেক্ট এখানে পাই, এখান থেকে আমি সেলিং পয়েন্ট অফ ভিউ আবার দেখব, আদারওয়াইজ আমি চেষ্টা করব এই জায়গাতে এর নিচে থেকে কোথাও থেকে যদি ঘুরে বাইং হয় সেটা আমি কনসিডার করব, আদারওয়াইজ যদি এখান থেকে টানা উঠে এখানে গিয়ে কোনো একটা ভালো প্রাইস অ্যাকশন করে সেখান থেকেও আমি বাইং সাইডে দেখব, বাট এই লেভেলটাতে খুব সুন্দর করে আমি একটু ওয়াচ করব। এই হচ্ছে আমার কন্ডিশন। এবং এই অনুযায়ী যখন আপনারা ভেবে নেবেন এই অনুযায়ী, তখন কিন্তু দেখবেন আপনার ডাইরেকশন এবং আপনার কনসেপ্টটা খুব ক্লিয়ার থাকবে। আপনি অপশান সেলিং করুন, অপশান বাইং করুন, আপনার জন্য একটা প্রপার কী দরকার, ডাইরেকশান দরকার মার্কেটের, ঠিক আছে? তো সেই ডাইরেকশানটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এবং দেখুন মার্কেট এতটা র্যালি করার পরে এরপরে হয়তো এইটুকুনির জন্য খুব সাইড ওয়েজ করে করে আস্তে আস্তে পড়বে। তো এই জায়গাটাতে আপনারা চাইলে ডাউনের জন্য অপশান সেলিং প্রেফার করুন, মানে সিই সেল করুন এরকম জায়গাতে, কারণ এই লেভেলটাতে বা এই লেভেলটাতে, এই লেভেলে সিই সেল করলে কি হবে, মার্কেট যদি স্লো অ্যান্ড স্টেডিও নিচে আসে, হয়তো দুদিন তিন দিন এক সপ্তাহ ধরে নিচে এলো, হয়তো এই সেম যে ডাইরেকশানে থরলি ফল করেছে এটা হয়তো আপনারা পাবেন না, কিন্তু নিচে যদি যায় আপনি প্রফিট নিয়ে বেরোবেন। এইগুলো আপনাদেরকে বুঝতে হবে যে কোথায় আমি অপশান বাইং করবো, কোথায় আমি অপশান সেলিং করবো। যদিও অপশান বাইং আমি প্রেফার করি না, তবুও যদি আপনি অপশান বাইং করতে চান তা সেইগুলোর জন্য এই দিনগুলো কী করে আমরা বুঝতে পারবো যদি আপনি বলেন, তাহলে সেটা হচ্ছে এই যে লেভেল আমি মার্ক করেই রেখেছিলাম, যে লেভেলের উপরে তো গিয়েছিল মার্কেট, দেখুন যখনই ওই লেভেলটা ভেঙেছে সেই দিনের দিনেও র্যালি দিয়েছিল। এই যে দেখুন এখানে একটা সুন্দর পজ নিয়েছিল এবং যে দিনকে ভেঙেছে এটা যদি আপনারা 5 মিনিটে দেখতেন এটা ক্যাপচার করতে পারতেন আরামসে। এটা কত পয়েন্টের র্যালি যদি আপনি বলেন তাহলে দেখবেন, দেখুন এখান থেকে এই হাইয়েরও দরকার নেই, এখানে হচ্ছে 25,130 থেকে 230, মানে প্রায় 100 পয়েন্টের র্যালি। আর আমাদের অপশান বাইংয়ের জন্য 100-200 পয়েন্ট দরকার হয় না, 30, 40, 50 পয়েন্ট পাওয়া মানে এনাফ। তাহলে এরকমভাবে র্যালি ক্যাপচার করাই যায় আরামসে। আপনারা এই জিনিসগুলোই দেখতে হয় আপনাদেরকে, ঠিক আছে? এখানে দেখুন যখন পড়ছে এই যে লেভেলটা, এটা অ্যাজ এ সাপোর্ট হবে সবাই জানতো, এর নিচে এসে যেদিনকে ক্লোজ দিয়ে দিয়েছে তারপরে এর লোটাই আমাদের কাছে একটা সেলিং অপরচুনিটি। এখানে যদি আপনি পিই সেল করতেন হতো, এর নিচে হতো, এখানে খুলে যখন উপরে গিয়ে এই জায়গাতে আবার ডাউন সাইডে আসতে চাইছে তখন আমরা করব। এরকম প্রত্যেকটা সিনারিওতে করা যায়, ঠিক আছে? এমনকি এর পরের দিনকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এর পরের দিনকেও আপনারা এই লোটাকে দেখবেন আর এই হাইটাকে দেখবেন, আর একটা জিনিস দেখবেন সেটা হচ্ছে এদের মিডিল, মানে 50%-এ, ঠিক আছে? মার্কেট যদি ফ্ল্যাট খোলে, যদি গ্যাপ ডাউন খোলে অন্য ব্যাপার, গ্যাপ ডাউন খুললে আমরা হচ্ছে সবসময় প্রেফার করবো যতক্ষণ না আমাদের কোনো সাপোর্ট বা রেজিস্ট্যান্সের কাছে যাচ্ছে, কারণ আমরা উইদাউট এনি সাপোর্ট রেজিস্ট্যান্স কোনো মিডিল পজিশানে না ভালো র্যালি পাবো না। আমরা অলওয়েজ কি দেখব যে ও কোনো সাপোর্ট বা রেজিস্ট্যান্সের কাছে যাচ্ছে কিনা, তবে আমরা গিয়ে বাইং বা সেলিং অপরচুনিটি খুঁজবো। আমরা হুট হুট করে ঢুকে যাচ্ছি, হ্যাঁ দেখে মনে হচ্ছে মার্কেট পড়বে, আমরা সেল করে নিচ্ছি, বাই করে নিচ্ছি, এইভাবে হয় না মার্কেটে কাজ। ওকে, তো এই ছিল আমার nifty র অ্যানালিসিস। এবার আমি চলে যাই ব্যাঙ্ক nifty তে। যারা যারা bank nifty করে, bank nifty করে খুব কমজনই, তবু bank nifty যারা যারা করে তাদেরকে আমি বলি, দেখুন nifty র থেকে আমার ব্যাঙ্ক nifty কে বেশি সুইটেবল মনে হচ্ছে, মানে bank nifty একটু বেশি স্ট্রং লাগছে আমার। তার কারণ কি? তার কারণ হচ্ছে এখানে একটা থরলি র্যালি দেওয়ার পরে উঠে গিয়ে এর এই 50% টু 60% জোনের কাছেই মার্কেট এখনও আছে, বাট nifty কিন্তু সেটাও ভেঙে দিয়েছে প্রায়। তো এখান থেকে আমি দুটো জিনিস খুব ভালো করে বুঝতে পারছি যে এক, এখান থেকে হয় মার্কেট এই লেভেলে যদি আসে তো আসতে পারে, আদারওয়াইজ এখানে যদি মার্কেট একটা সুন্দর পুল ব্যাক দিয়ে এখান থেকে যদি ভেঙে উপরে ওঠার চেষ্টা করে তাহলে এখান থেকে কি হতে পারে, আমরা একটা ভালো ডাব্লু প্যাটার্ন এবং ডাব্লু প্যাটার্নের পর হয়তো আমরা অল টাইম ব্রেকআউটও দেখতে পারি। তো এই যে দুটো কন্ডিশন nifty এবং bank nifty, এটা ডেলি চার্ট। এবার তবু একটু উইকলি চার্টটা একবার দেখে নিই আমাদের সুবিধার জন্য। তো এখানে উইকলি আমার দেখে তো ব্যাঙ্ক নিফটিকে মনে হচ্ছে যে মার্কেট এখান থেকে একটা ভালো যদি এই লোটাকে ব্রেক করে তাহলে একটা এর নিচে যেতে পারে, এবং গেলে কোথাও অবধি যেতে পারে সেটার একটা প্রেডিকশান আমি হয়তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমি এইখানে একটা গ্যাপ আছে মার্কেটের কাছে, এই গ্যাপটা হতে পারে ওর কাছে টার্গেট, বাট তার জন্য কিন্তু মার্কেটকে এর লোটার নিচে যেতে হবে, আর এর নিচে গেলে মার্কেট হয়তো একটা কোনো কন্ডিশন করে এখান পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তো আমি ব্যাঙ্ক নিফটিকে দেখে যেটা মনে হচ্ছে bank nifty অতটাও উইক নয় যতটা কিনা nifty বেশি উইক ব্যাঙ্ক নিফটির থেকে। তো আপনারা চাইলে ব্যাঙ্ক নিফটির ব্যাঙ্ক সেক্টরে বা ইন্স্যুরেন্স সেক্টরে বা ফাইন্যান্স সেক্টরের যে স্টকগুলো হয় সেগুলোকে হালকা ফুলকা ওয়াচ করতে পারেন, সেগুলোতে আপনারা একটা র্যালি হয়তো পেতে পারেন। যদি bank nifty বা nifty যদি হোল্ড করে যায়, bank nifty যদি উঠে যায়, তাহলে ওই সেক্টরগুলোতে কিন্তু ভালো র্যালি হতে পারে। তো এই ছিল আমাদের nifty এবং ব্যাঙ্ক নিফটির অ্যানালিসিস। আশা করছি ভালো লাগলো, লেভেলগুলো বুঝতে পেরেছেন। আমি লেভেল আপনাদেরকে মার্ক করে দিয়েছি। আচ্ছা, ব্যাঙ্ক নিফটির লেভেলগুলো আমি আপনাদেরকে বলে দিই যে বেসিক্যালি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে 53,550 এই লেভেলটা হচ্ছে আমাদের কাছে ওয়াচ। এর নিচে গেলে মার্কেট কিন্তু একটা ভালো ডাউন সাইডে যেতে পারে। আর আপ সাইডে 56,000 যেটা আগের দিনেও ছিল সেটা এখনও আছে, কারণ মার্কেট তার আশপাশ থেকে ঘুরে পড়েছে এবং লেভেল মানে হচ্ছে একটা জোন হয়, তো সেই জোনগুলোকে আমরা প্রেফার করবো। তো এই দুটো লেভেল রয়েছে এবং এছাড়া আমাদের কাছে এখন পর্যন্ত কিছু ব্যাঙ্ক নিফটিতে সেরকম লেভেল নেই। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি এই আপসাইডটা ব্রেক হয় ওর যাওয়ার চান্স হচ্ছে 57,650, আর যদি এই 53,550কে ব্রেক করে তাহলেও যেতে পারে হচ্ছে 51,250 পর্যন্ত। তো আমরা হচ্ছে এর মধ্যিখানে প্ল্যান করব, এর মিডিলে যদি আমরা কিছু করতে চাই এর মিডিলে, তাহলে আমরা এই দুটো লেভেলেই কিন্তু কল পুট সেল করবো, ঠিক আছে। এখন যেহেতু মার্কেট দেখুন উপর থেকে থরলি নিচে এসেছে, এই যতক্ষণ না কভার করছে আমরা ততক্ষণ পর্যন্ত তো উপর সাইডে প্ল্যান করছি না। তো আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এই লেভেলে বা এই লেভেলে আমরা অপশান কল সেল করে দেবো, ঠিক আছে। ও যদি পরের সপ্তাহে এরকম নিচে চলে যায় তাহলে তো আমরা এমনিই প্রফিট পাবো। আর যদি ও এখানটা করে খুলে হালকা ফুলকা সাইডওয়েজ করে করে হালকা হালকা করে উপরে আসতে চলে, তাও আমরা উইকলি বেসিসে কিন্তু একটা প্রফিট দেখতে পাচ্ছি কল সেল করে, ঠিক আছে। এই সমস্ত টুকটাক ব্যাপার আছে, এগুলো একটু ভালো করে ওয়াচ করবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের লেভেল bank nifty এবং নিফটির প্রত্যেকটার। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.